বন্ধুরা, আজকে হঠাৎই চলে গিয়েছিলাম হিরো শোরুমে একটা বাইক নেওয়ার জন্য। আমার দাদা, অর্থাৎ আমার সহযোদ্ধা বা আমার দাদার মতো, যাকে আমি খুব ভালোবাসি, আমরা একসঙ্গেই টিউশনি পড়াই, তার জন্য একটা বাইক কেনার জন্য। সেই হিরো সুপার স্প্লেন্ডার নিয়েছে, এক্সটেকের যে মালটা। তাই আমি এই হিরো শোরুমে গিয়ে তোমাদেরকে কিছু বাইকের ফটো এবং কিছুটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি। আমি এখন হিরোর শোরুমের সামনেই রয়েছি, দেখতে পাচ্ছ এটা হিরো শোরুমের সামনের অংশ। দেখো বন্ধুরা, আমি হিরো শোরুমের ওপর তলায় উঠে গেছি। এখানে তোমাদের সামনে কিছু ছবি তুলে ধরছি, দেখতে পাচ্ছ কিছু গ্ল্যামারের মডেল রয়েছে এবং এদিকে কিছু গ্ল্যামার রয়েছে, বিএস সিক্সের মডেল গ্ল্যামার। কিন্তু আমাদের সুপার স্প্লেন্ডার নেব। দুটো তিন দু তিনটে কালার আছে, তার মধ্যে এই ব্লুটা আমাদের প্রথমে পছন্দ হয়েছিল, তাই ব্লুটো দেখাচ্ছি। কিন্তু আমরা রেড নিয়েছি, কিন্তু ব্লুটাও কিন্তু খুব সুন্দর কালার, তো ব্লুটা নেওয়া হয়নি। সেই মুহূর্তটা তুলে ধরছি। এই আমার সেই দাদা, আমার প্রাণের দাদা স্বপন দার জন্য বাইক কিনতে গেছি। দেখতে পাচ্ছ এই ব্লুটা, এরপর আমরা রেডটা দেখাবো। এই দেখো রেড রয়েছে এদিকে, সেটা আরও অনেক কিছুই রয়েছে, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছ কত দাঁড়িয়ে রয়েছে সুপার স্প্লেন্ডারের মডেল। এক দেখার পর আমাদের এই রেড কালারটা পছন্দ হলো, তাই এই রেড কালারটা নেওয়া নেওয়া হলো। Super Splendor X sorry Xtec এর মডেল, এটা নেওয়া হলো। দেখে নাও বাইকটা। দাদা একটু ছবি তুলে নিচ্ছে বাইকের ওপর উঠে, সেই মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরলাম। আমরা ওখানে পাঁচজন স্যার গিয়েছিলাম, আমাদের প্রিয় স্যার মধুবাবু গিয়েছিল, দেবুদাও গিয়েছিল, দিলীপদাও গিয়েছিল এবং আমরা পাঁচজন, এছাড়া বৌদিও গিয়েছিল। যতক্ষণ গাড়ির প্রসেস চলছিল আমি নিচে নেমে এসে কিছু বাইকের ফটো তুললাম, সেটা তোমাদের সামনে শেয়ার করছি, দেখে নাও। নানান ধরনের করিশ্মা রয়েছে, তারপর কিছু ইলেকট্রিক স্কুটি রয়েছে এবং এছাড়া এমনি ডিজেল স্কুটিও রয়েছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছ। আমরা এখানটায় বসেছিলাম সবাই, সবাই বসে বসে কিছুক্ষণ ওয়েট করছিলাম বাইকটা যেহেতু রেডি হওয়ার জন্য। তাই সেই মুহূর্তটা আমি তোমার সামনে কিছুটা তুলে ধরলাম। এবং যদি আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে, তোমাদের কাছে এটুকু আশা রাখলাম। এবং এই এইটা তোমরা অবশ্যই শেয়ার করবে এবং প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে, তোমাদের কাছে এটা আশা রাখলাম। এবং ছোট্ট মিনি ব্লগ দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে, এটা আশা রাখলাম।
এবং আমার যে ফেসবুক আইডি অম্পু দাস, তাতে প্লিজ তোমরা একটু ফলো বাড়িয়ে দেবে এবং আবার।